কত কেজি মটন যাচ্ছে?
মটন 5 কেজি যাচ্ছে, চিকেন 12 কেজি।
আর চিকেন 12 কেজি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি চলে এসেছি বাচ্চাদের কিচেনে। দিদি কেমন আছো?
খুব ভালো, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। তো তোমার এখানে এখন কি কি পাওয়া যাচ্ছে?
বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে 2 পিস চিকেন কষার কম্বো মাত্র 50 টাকা। আবার বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে 2 পিস মাটন কষা পাচ্ছ তোমরা মাত্র 99। 1 টাকা রিটার্ন হয়েছে না, 1 টাকার জন্য এই যে
এক টাকার জন্য হজমোলা দিচ্ছ? তো বাসন্তী পোলাওটা একটু দেখাও দেখি। এই ঝুরঝুরে রাইস তোমরা দেখতেই পাচ্ছ, বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওর সঙ্গে আর এই গেল ফ্রাইড রাইস।
আর এই যে ফ্রাইড রাইস,
তো ঝুরঝুরে রাইস পুরো।
ঝুরঝুরে কাজু কিশমিশ তোমরা কিন্তু সব পাচ্ছ এখানে।
কি দেওয়া আছে এর মধ্যে বললে?
কাজু কিশমিশ, গাজর, বিনস আর মটর। হ্যাঁ,
চিকেনটা একটু দেখাও দেখি।
এটা দেখাই।
তো দেখতেই পাচ্ছ। তো গ্রামের পিস আছে দিদি এটা?
50 গ্রামের পিস আছে।
50 গ্রামের পিস আছে। মটন কবে থেকে চালু করেছো?
মটন অক্ষয় তৃতীয়ার দিন থেকে চালু হয়েছে, পয়লা বৈশাখের থেকে এগুলো স্টার্ট হয়েছে, অক্ষয় তৃতীয়া থেকে মাটনটা স্টার্ট হয়েছে।
অক্ষয় তৃতীয়া থেকে চালু করেছো। এই দেখতে পাচ্ছ,
মাটন প্রায় শেষ। আজকে মাটনের অর্ডার ছিল, এর জন্য মাটনটা এই যা ছিল এই করেছি। আর বিকালে এই গরমে করবো না, কারণ মাটন মানে স্টকে যা ছিল প্রচুর, অনেকটা অর্ডার ছিল, প্রায় 180 জনের মাটন সকালের দিকে।
সকাল থেকে চলে গেছে পার্সেল।
হ্যাঁ, তারপরে এই যা হবে এই।
এই মটন শেষ হলে আজকে আর মটন হবে না, তাই তো দিদি?
না, আজকে আর মটন হবে না, কেন মটনের আমার দাদাটা বারাসাত থেকে আসে, বুঝলে? এবার বারাসাত যেই দাদা বারাসাত থেকেই দোকান দেয়, দাদা একটার মধ্যে দোকান বন্ধ করে দেয়। দাদা রেয়াজি, রেয়াজি।
তো এটা দেশি খাসি না রেয়াজি খাসি? রেয়াজি। কত কেজি মটন যাচ্ছে?
মটন 5 কেজি যাচ্ছে, চিকেন 12 কেজি।
আর চিকেন 12 কেজি চিকেন যাচ্ছে।
12 কেজি মানে যত দিনে দিনে বাড়াচ্ছে চিকেনের সেলটা তত বাড়ছে। চিকেনের আইডিয়া করতে পারছি না, চিকেন যত বাড়াচ্ছে তত চাহিদা বাড়ছে মানুষের।
তোমার বেশিরভাগ সব পার্সেল যায়
হ্যাঁ, বেশিরভাগ পার্সেল যায়।
সব।
বসে খুব মানে খুব কমে দুপুরবেলা 10 জন গুনে গুনে বসে খুব কম লোক খায়, পার্সেলে নিয়ে যায়।
আর দিদি তুমি বলছিলে তোমার কাছে নতুন কিছু আসবে, নিয়ে আসবে, কি নিয়ে আসবে?
হ্যাঁ, নতুন কিছু মানে মাথায় ঘুরছে বলতে পারো, আবিষ্কার করছি, ঠিক আছে। আর সেটা তোমার প্রাইসটাই 50-90-র মধ্যে থাকছে না, ওটা একটু হাই প্রাইস থাকছে। ওটার সাথে চিকেন নিলেও ওটার প্রাইসও হাই থাকছে। এটা আবিষ্কার হচ্ছে, নিজে আগে রান্না করে টেস্ট করব, তারপরে কাস্টমারদের খাওয়াবো।
আগে নিজে টেস্ট করবে তারপরে কাস্টমারকে খাওয়াবে।
হ্যাঁ, নিজে টেস্ট করব যে খাবারটা, মানে এটা মাথায় নিজে আবিষ্কার করছি। এটা যদি হচ্ছে নিজে টেস্ট করে যদি দেখি সুস্বাদু লাগছে, তাহলে কাস্টমারদের জন্য আসবে।